Welcome to Dubai series. এই সিরিজে আপনাদেরকে দুবাই সম্পর্কে বিস্তারিত তথ্য দিব এবং দুবাইয়ের সমস্ত ফেমাস জায়গাগুলো ঘুরে দেখাবো এবং এগুলো ঘুরতে কিভাবে কোথায় থেকে কি বুক করবেন সব কিছু এভরিথিং থাকবে এই সিরিজে। আর আমি আমার পিছনে দুবাইয়ের ফ্ল্যাগ দেখে বুঝতে পারতেছেন, সংযুক্ত আমিরাত আরব আমিরাতের একটা ফেমাস সিটি হচ্ছে দুবাই। দুবাই কিন্তু কোনো দেশের রাজধানী অথবা কোনো দেশ না, এটা জাস্ট একটা শহর।
Yeah, kind of here and this is good.
তো কথা না বাড়িয়ে চলুন দুবাই সিরিজ শুরু করি। এখন সময় রাত প্রায় 12টা। আমরা চলে আসছি সামারকান্দ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের পরবর্তী ডেস্টিনেশন যেহেতু দুবাই, সো এখান থেকে দুবাইয়ের সরাসরি ফ্লাইট আছে ফ্লাই দুবাইয়ের মাধ্যমে। আমরা খুব সস্তায় টিকিট পেয়েছিলাম, মাত্র 15,000 টাকায় আমরা সরাসরি ফ্লাইট পেয়েছি ফ্লাই দুবাইয়ের মাধ্যমে। আমরা চলে আসছি সামারকান্দ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। খুব সুন্দর একটা এয়ারপোর্ট। সো এয়ারপোর্টে ঢুকেই ডান পাশটাতে হচ্ছে ফ্লাই দুবাইয়ের বোর্ডিং কাউন্টার। সো আমরা এখন সেখানে চলে যাব, বোর্ডিং করব। আপনাদের সাথে দেখা হবে ইমিগ্রেশনের পর। যেহেতু ইমিগ্রেশনের আগে ভিডিও করা নিষেধ আছে, সো আপনাদের সাথে ডিটেইলসে ভিডিও দেবো ইনশাল্লাহ ইমিগ্রেশনের পর। প্রাচীনকাল থেকেই সামারকান্দ খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী একটি শহর। এটি সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল, যেখানে এশিয়া ও ইউরোপের মধ্যে ব্যবসা ও সাংস্কৃতিক বিনিময় হতো। এখানে আপনারা অনেকগুলো পতাকা দেখতে পাচ্ছেন, যা বন্ধুত্ব, বৈষয়িক সংযোগ এবং পর্যটকদের প্রতি উষ্ণ অভ্যর্থনার প্রতীক হিসেবেও দেখা হয়। এখানে আমাদের বাংলাদেশের পতাকাও শোভা পাচ্ছে, এটা সত্যিই অনেক গর্বের বিষয়। ইমিগ্রেশন শেষ করে আমরা চলে আসছি আমাদের বোর্ডিং কাউন্টারের সামনে। এই যে 11A, এটা আমাদের বোর্ডিং কাউন্টার। আমাদের ফ্লাইট কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে, সম্ভবত অনেক ঘন্টার মতো সময় আছে। সো ইমিগ্রেশনে ওরা সাধারণত আমাকে তেমন কোনো প্রশ্ন করে নাই, যদিও উজবেক ইমিগ্রেশন এর আগেও আমার এক্সপিরিয়েন্স ছিল। ওরা কিছুই আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বোঝে না এবং কিছু জিজ্ঞেসও করে না। যদি ইমার্জেন্সিতে কাউকে কোনো মানে বেশি কোনো কিছু জানার থাকে তাহলে কেবল জিজ্ঞেস করে, এছাড়া পেপারস ঠিকঠাক থাকলে কোনো কিছুই জিজ্ঞেস করে না, জাস্ট পাসপোর্ট দেখে আর সিল দিয়ে দেয়। বের হওয়ার সময় না, ইন হওয়ার সময়ও না। এটা একটা দারুণ স্মুথ বিষয়। যদি বাংলাদেশ থেকে আপনারা কেউ উজবেকিস্তান আসেন, বাংলাদেশ ইমিগ্রেশনে ঝামেলা করবে যদি ট্রাভেল হিস্টোরি না থাকে। বাট বাংলাদেশ ইমিগ্রেশন থেকে যদি আপনারা কোনোভাবে কনভিন্স করে ছুটতে পারেন, তাহলে 100% নিশ্চিত থাকতে পারেন যে আপনারা উজবেকিস্তান এয়ারপোর্টে আপনাদেরকে ধরবে না বা কিছু জিজ্ঞেসও করবে না, আপনারা স্মুথলি ঢুকে পড়তে পারবেন। আর আমার দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদেরকে আমি ডিটেলস বলবো দুবাই এয়ারপোর্ট গিয়ে। সো চলুন আমরা জার্নিটা উপভোগ করি। আর যেহেতু ফ্লাই দুবাইতে ফ্লাই করতেছি, ওরা 7 কেজির বেশি লাগেজ ক্যারি করতে দেয় না। সো আমি 7 কেজি নিছি। আমার সাথে আরও কিছু কুকার প্লাস কিছু এক্সট্রা জিনিস ছিল যেগুলো ওরা আমার থেকে রেখে দিছে। এই হচ্ছে ফ্লাই দুবাইয়ের এক্সপিরিয়েন্স। জিনিসগুলো আমার এক্সট্রা হয়েছিল, সেগুলোর জন্য আমাকে প্রায় প্রতি কেজিতে $20 করে পেমেন্ট করতে বলতেছে। সো $20 করে পেমেন্ট করলে আমার যে পরিমাণ প্রাইস আসবে ওই টাকা দিয়ে আমি ওই জিনিসগুলো <laughs> তার চেয়ে ডাবল জিনিস কিনতে পারবো। সেজন্য আর আমি পেমেন্ট করি নাই। সো আমি ওগুলো ফেলে দিছি, ওদেরকে দিয়ে দিছি, কি আর করা। ইমিগ্রেশনের পর অনেক ডিউটি ফ্রি শপ পাবেন। কারো যদি কোনো কিছু কেনাকাটা করার থাকে অথবা কারো কাছে যদি সোম থেকে থাকে, আপনারা এখান থেকে শপিং করতে পারবেন। এছাড়াও যাদের কাছে প্রায়োরিটি পাস অথবা লাউঞ্জ কি আছে, আপনারা লাউঞ্জের অ্যাক্সেস নিতে পারবেন। এখানে অনেকগুলো লাউঞ্জ আছে। সো সময় কাটানোর জন্য খুবই চমৎকার এবং আধুনিক একটি বিমানবন্দর। পুরো ফ্লাইট একদম ফাঁকা, দেখেই বোঝা যাচ্ছে তেমন বেশি মানুষ নাই। আর আমি যেহেতু একা একা ট্রাভেল করতেছি তাই একটু আগেই চলে আসি বিমানবন্দরে। অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে বিমানবন্দরে থাকার চেষ্টা করবেন, কারণ আন্তর্জাতিক ফ্লাইটে অনেক সময় অনেক সমস্যা ক্রিয়েট হইতে পারে। সো সেগুলো যেন সলভ করে আবার সঠিক টাইমে ফ্লাই করা যায়। সামনের স্ক্রিনে সেফটি ইনস্ট্রাকশন সম্পর্কে কার্টুন আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। যেহেতু সামনে স্ক্রিন আছে সেজন্য সব কিছু স্ক্রিনেই দেখানো হচ্ছে, ফিজিক্যালি দেখানো হচ্ছে না। তো ফ্লাইট মোটামুটি এখন ছাড়বে, কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে। টেক অফ করার সাথে সাথেই আশা করি একটা ঘুম দিব, কারণ খুবই ক্লান্ত, যেহেতু মাঝরাতে ফ্লাইট, সারাদিন অনেক ট্রাভেল করা হয়েছে। সো অবশ্যই ঘুম চলে আসবে। এক ঘুমে ইনশাআল্লাহ দুবাই যেয়ে পৌঁছাবো। আলহামদুলিল্লাহ আমাদের ফ্লাইট সঠিকভাবেই টেক অফ করছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামারকান্দ শহর, খুবই সুন্দর এবং সাজানো গোছানো ঐতিহাসিক একটি শহর। আজকের জার্নিটা খুব চমৎকার ছিল, খুব ভালো একটা ঘুম হয়েছে। আমরা এখন আছি দুবাইয়ের কাছাকাছি, অলমোস্ট আর 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আনুমানিক 6টার দিকে আমরা দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবো। ফ্লাইট একদমই ফাঁকা ছিল, দেখেই বুঝতে পারতেছেন সবাই 3টা করে সিট নিয়ে একদম আরাম করে ঘুমাইতেছে সবাই। দারুণ একটা বিষয়। <laughs> এক সিটের ভাড়ায় আমরা 3 সিট নিয়ে সবাই চলে আসছি ঘুমাইতে ঘুমাইতে। এই জিনিসটা খুবই মজার ছিল। আস্তে আস্তে দুবাইয়ের সব কিছু দৃশ্যমান হচ্ছে, দুবাইয়ের যে আইকনিক প্লেসগুলো সেগুলো দেখা যাচ্ছে। নিচে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই শহর।
খুবই জনপ্রিয় একটি শহর। আরব আমিরাতের যে রাজ্যগুলো আছে তার মাঝে দুবাই বাণিজ্যিক এবং সবথেকে জনপ্রিয় একটি শহর। সো ফ্লাইট কিন্তু আস্তে আস্তে ল্যান্ড করতেছে। এই যে বিমানবন্দরের এরিয়াতে আমরা ঢুকে গেছি, সরাসরি আপনাদেরকে ল্যান্ডিংটা আমি একদম দেখাবো। দুবাই শহরটা কতটা পরিকল্পিতভাবে করা এটা উপর থেকে দেখলে বোঝা যায়। বাড়িঘরগুলো দেখেন, সবগুলো বাড়িঘর খুবই পরিকল্পিতভাবে করা হয়েছে। সো চলুন আমরা ল্যান্ডিংটা উপভোগ করি। একটা ফ্লাইটের টেক অফ আর ল্যান্ডিং, এই দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আলহামদুলিল্লাহ, আমাদের বিমান সঠিকভাবেই ল্যান্ড করতে পারছে। আসলে বিমান ল্যান্ডিং এবং টেক অফ এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই দুইটা বিষয় যদি সেফলি হয় তাহলে তেমন কোনো সমস্যা হয় না। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর অনেক বড় একটি বিমানবন্দর। সো ফ্লাইট থেকে নামার পরে আমাদেরকে শাটেল বাসে করে টার্মিনালের দিকে নিয়ে যাওয়া হবে। দুবাই প্রবেশের পূর্বে অবশ্যই পাসপোর্ট, ভিসা, হোটেল বুকিং আর ইন্স্যুরেন্স এই জিনিসগুলো সাথে রাখবেন। এটা আমার 5 বছরের মাল্টিপল ভিসা। আপাতত দুবাই ভিসা বন্ধ আছে। সো ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। Welcome to Dubai. দুবাইতে আমরা পৌঁছাইছি। পৌঁছানোর পরে ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্স হচ্ছে, ইমিগ্রেশন কিছুই জিজ্ঞেস করে নাই, কোনো কথাই জিজ্ঞেস করে নাই, শুধু আমার সময় ভিসাটা দেখতে চাইছে, বাট ভিসা দেখার আগেই সিল মেরে দিছে। এই হচ্ছে অবস্থা। সো এসে কারেন্সি এক্সচেঞ্জ করে নিলাম। এই যে পিছনে একটা এক্সচেঞ্জ আছে, এয়ারপোর্ট থেকে না চেঞ্জ করলে অনেক ঝামেলায় পড়তে হয়। এখন সকালের টাইম, সো এক্সচেঞ্জ না করলে পরে একটা ঝামেলায় পড়তে হবে। এই জন্য $100 এক্সচেঞ্জ করে নিছি। $100 আমি পাইছি 3343 দিরহাম। সো কত টাকা পড়ছে বাংলাদেশি টাকা এটা আমি স্ক্রিনে দিয়ে দিব। মেট্রোর যে কার্ড লাগে, যেটা দিয়ে বাস এবং ট্রেন দুইটাতেই চড়া যায়, ওই যে দেখেন লেখা আছে অ্যাট your service পিছনে, ওই শপটা থেকে নিয়ে নিছি। এটা হচ্ছে টার্মিনাল 2।
Departure, sorry arrival, terminal 2 arrival. যে এখানে মানে টার্মিনাল 2-তে ইমিগ্রেশন করলে আপনি যেদিক দিয়ে বের হবেন, বের হইলেই এই যে দেখেন আমার পিছনে বাস দেখা যাচ্ছে কিনা, দেখছেন বাস। তো এই বাসে করে আমরা চলে যাব ABDC মেট্রোতে। এটা হচ্ছে এখানকার সবচেয়ে কাছের মেট্রো। সো ওখান থেকে তারপরে আমরা চলে যাব আমাদের হোস্টেলে। দুবাই এয়ারপোর্ট থেকে বের হইলাম, এটা হচ্ছে টার্মিনাল 2। ফ্লাই দুবাইয়ের সব ফ্লাইট টার্মিনাল 2তেই ল্যান্ড করে। সো বের হওয়ার পরে এটা হচ্ছে লুক, এই যে ট্যাক্সি দাঁড়ায় আছে, সামনে একটা মসজিদ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মসজিদ, খেজুর গাছ, সূর্য উঁকি দিছে মাত্র। এই যে আমরা বাসে আমরা চলে যাব ADBC metro নামে একটা স্টেশন আছে, সম্ভবত ADBC, ওইটাতে। এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম, এই যে টার্মিনাল 2। আর এই কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে এই কার্ডটা না পেয়ে আমি খুব বিপদে পড়ে গেছি। তো তারপরে কি করলাম, এই কার্ডটা নিয়ে নিলাম এই টেক অ্যাট your service নামে যে শপটা, ওখান থেকে 25 দিরহাম দিয়ে, এটাতে 19 দিরহাম লোড করা আছে। সো এটা দিয়ে আমি চলে যাব এখন এটার কাছে যে মেট্রো স্টেশন, এটা হচ্ছে ADCB মনে হয় কি, যাই হোক একটা মেট্রো স্টেশন, ওখান থেকে তারপরে আমাকে যেতে হবে আমার হোস্টেলে। এই প্রথম দুবাইতে বাস জার্নি করতেছি, খুবই চমৎকার একটা অভিজ্ঞতা। এখানে আসলে বাসে টাকা দিয়ে পেমেন্ট করা যায় না, এই নুল কার্ড নিয়ে নিতে হয়। এই নুল কার্ড দিয়ে বাস, ট্রেন, এমনকি অনেক সুপার শপেও পেমেন্ট করা যায়। দুবাইতে আসলে মেট্রো কিভাবে ইউজ করতে হয়, কিভাবে স্টেশন খুঁজে পেতে হয়, এটা অবশ্যই আপনারা শিখে নেবেন। কারণ দুবাইতে ট্যাক্সি ভাড়া অনেক বেশি অতিরিক্ত। যে কোনো প্লেসে যাওয়ার জন্য আপনি যদি ট্যাক্সি কল করেন, আপনাকে সর্বনিম্ন 20 দিরহাম পেমেন্ট করতে হবে। সো এটা আমাদের জন্য অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। পরবর্তী কোনো ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই মেট্রো স্টেশন খুঁজে পাবেন এবং এক স্টেশন থেকে অন্য স্টেশনে যাবেন। দুবাই মেট্রো স্টেশনগুলোতে উপচে পড়া ভিড় থাকে, দেখেন কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য। সকালে আর সাধারণত সন্ধ্যায় অফিস টাইমগুলোতে অনেক বেশি ভিড় থাকে। সো এই টাইমটা এড়ায় চলাটাই বেটার, বাট আমি যেহেতু আজকে চলে আসছি, এটা ছাড়া আমার কোনো ওয়ে নাই।
এয়ারপোর্ট থেকে যাওয়ার পথেই আপনারা দুবাই মল মেট্রো স্টেশন পাবেন, ওখানে নেমে আপনারা চলে আসতে পারবেন বুর্জ খলিফায়। সো আমিও সুযোগটা নিয়ে নিলাম, যেহেতু আমার হোটেলে চেক ইন টাইম প্রায় 2টা বাজে, সো সেই সময়টা কাজে লাগানোর জন্য এখানে কিছুটা সময় ঘোরাফেরা করলাম। আর সবথেকে সৌভাগ্যের বিষয় হচ্ছে, যখনই আমি বুর্জ খলিফার এখানে এসে দুবাই মলের ফ্রি ওয়াইফাইতে আমার মোবাইলটা কানেক্ট করলাম, তখনই আমার দ্বিতীয় মেয়ে হয়েছে, সেই সুসংবাদটা পেলাম। এয়ারপোর্টে সিম কেনার সুযোগ হয় নাই, সো এখান থেকে বের হয়ে আমি সিম কিনবো।
দুবাইতে সিম কার্ডের প্রাইস সো এক্সপেন্সিভ। এখানে একটা মোবাইল আছে, এটার সার্ভিসটা খুবই ভালো। আমার পিছনে যে শপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মল অফ the Emirates, ওইটার মেট্রো স্টেশনে এক্সিট হওয়ার মুখেই, যেমন এই যেটা হচ্ছে মেট্রো স্টেশনের গেট, আর এটা হচ্ছে ডু মোবাইলের শপ। সো এখান থেকে এটা নিচ্ছি, আমার বাংলাদেশি টাকায় পড়ছে প্রায় 3000 সামথিং, মানে 99 AED, মানে প্রায় 3100 টাকার মতো। কার্ড থেকে পেমেন্ট করার কারণে 3100 টাকা পড়ছে, না হলে প্রায় 3300-3400 টাকা পড়ে যেত ডলার এক্সচেঞ্জ করে এটা কিনলে। সো এটাতে আছে অনলি 6 জিবি, 30 মিনিটের মতো সম্ভবত মনে হয় কল আছে, আর অ্যাপসের মাধ্যমে কল করা যাবে। দুবাইতে কিন্তু আপনি মোবাইল অথবা হোয়াটসঅ্যাপে কল করা যায় না, এটা একটা খুব ঝামেলা, ওরা এটা কাজটা ঠিক করে নাই। <laughs> বড় লোক দেশ তো, মানুষকে কীভাবে চিকিৎসা খাবে ওইটার চিন্তা। তো যাই হোক, ওরা ওদের পলিসি ফলো করুক, আমরা আমাদের পলিসি, আমরা কিভাবে সুযোগ সুবিধা পাই সেটা ফলো করি। সো এখানে হচ্ছে যে আমাদের এই প্যাকেজটা সর্বনিম্ন আছে 99 টাকার। এটা যদি আপনি কিনেন তাহলে হচ্ছে আপনি যা ওই বটম একটা অ্যাপস আছে ওইটার মাধ্যমে কল করতে পারবেন বাংলাদেশে।
এখন বাজে প্রায় সকাল 10:30। সো এখন খেয়ে একটা লম্বা ঘুম দিব। এই হলো 15 দিরহামের খাবার, বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা। চলে আসছি আমার হোস্টেলে। যেহেতু আমি একা একা ট্রাভেল করতেছি, সো হোস্টেলে থাকাটাই আমার জন্য বেটার। আর আমার হোস্টেলটা হচ্ছে আল বারসা এরিয়াতে, এটা এয়ারপোর্ট থেকে প্রায় 15 বা 20 কিলোর মতো দূরে হবে। বাঙালিরা সাধারণত দেরা দুবাই অথবা বুর দুবাই এরিয়াতে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।